বন্ধুরা চলে এলাম সাউন্ড জগতে নতুন একটা ভিডিও নিয়ে, ঝাপানডাঙ্গা বাবুয়া কালী পুজো উপলক্ষে। তো চলো কি কি বাংলা বক্স ঢুকেছে তোমাদের কাছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এইখানে হচ্ছে মুরগি লড়াই, যাদের মুরগি লড়াই করার ইচ্ছা তো চলে আসবে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার ভিডিও দেখো বা দেখছো তারা কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে বা ঠিকঠাক করতে পারছি কি না। চলো সামনে একটা বক্স বাজছে, দেখাচ্ছি, দেখতে থাকো।
मचले हैं मचले हैं मचले हुए हैं।
তো বন্ধুরা এইটা হলো স্টার কিং full set up, তিরিশের মাল।
এল এল সাউন্ডের কাছে যাবে, চলো। আর একজন এসেছিল তোমাদেরই লোক।
এইদিকে হলো মায়ের মন্দির বন্ধুরা।
বন্ধুরা, এই যে হলো বাবুয়া কালী পুজোর মায়ের মন্দির। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো, আর কি কি বাংলা বক্স এসছে দেখাচ্ছি। সামনে একটা এসছে মাল, Bangla box full set up, তিরিশের মাল। তো চলো দেখো বন্ধুরা, এটা হচ্ছে সোনা সাউন্ড ফুল সেট আপ, তিরিশের মাল সাজানো চলছে। আজ রাতে রোড শো হবে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে কাল ফুল কম্পিটিশন, আর এই সেই পুকুর যেখান মা বিসর্জন করা হবে। তো বন্ধুরা, ছেলেগুলোর সঙ্গে কথা বললে জানতে পারলাম যে তিরিশের ফুল সেট আপ মাল আসছে, কি সাউন্ড জানা যায়নি। জানা গেলে অবশ্যই ভিডিও দেবো। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার চ্যানেলটিকে দেখো বা দেখতে থাকো তারা কমেন্টে জানাও বা লাইক করো ভিডিওটা কেমন হচ্ছে। তো চলো বন্ধুরা, সামনে একটা বক্স বাজছে, কি সাউন্ড দেখা যাক।
Jhargram Borpukur YouTube channel sent for. Jhargram Borpukur YouTube channel sent for. Jhargram Borpukur YouTube channel sent for.
বন্ধুরা, এই সেই জায়গা যেখানে মায়ের প্রতিমা তৈরি হয়। তো বন্ধুরা, নেট নেক্সট ভিডিওতে তোমরা দেখবে রোড শো কম্পিটিশান অবশ্যই।